অ্যান্ডির জন্য চপস্টিক? আমি এটা দিয়ে যাব। থামো, এখানে তোমার জন্য একটি জোড়া। ক্ষুধা বোন, আশা করি আমি এটা বাদ দেব না। হুম, এটা ভালো। হুম, আমরা এই সম্পর্কে দেখব। না, আমি এটা পছন্দ করি না। এরকম একটি ওয়াসাবি যোগ করার চেষ্টা করো। ওয়াসাবি? ওয়াও, আমি এখন এটা পছন্দ করব। এটা অত্যন্ত মশলাদার। আঁকা, এ ঠিক আছে গলি আম। এবং ওয়াসাবি নিচ থেকে আরো ভালো। ও আমার দয়াময়, সে রুচিশীলতা পুড়ে ফেললো।